মাত্র দশ থেকে পনেরো মিনিটে তৈরি করা যায় এমন একটা ডেজার্ট রেসিপি আজকে শেয়ার করব আপনাদের সাথে, আর সেটা হচ্ছে fruit custard. এটা খেতে অসম্ভব মজাদার, সেই সাথে হেলদিও বটে, আর বানিয়ে নেওয়া যায় খুব সহজে। তাহলে চলেন দেখে নিই কিভাবে এই ফ্রুটস কাস্টার্ড কাপগুলো বানাচ্ছি। আজকের কাস্টার্ড বানানোর জন্য আমি এখানে একটা বাটিতে নিয়েছি ওয়ান থার্ড কাপ নর্মাল পানি, তার মধ্যে দিয়ে দিচ্ছি তিন চা চামচ পরিমাণ ভ্যানিলা ফ্লেভারের custard পাউডার। খুব ভালোভাবে মিশিয়ে নিব, তারপর এই মিশ্রণটাকে একটা সাইডে রেখে দিব। আমি এখানে ভ্যানিলা ফ্লেভারটা ইউজ করেছি, তবে আপনারা অন্য যে কোনো ফ্লেভারের custard পাউডার ব্যবহার করতে পারেন। এখানে দুই কাপ অর্থাৎ হাফ লিটার দুধ জাল করতে দিয়েছি। এখন এই দুধের মধ্যে আমি দিয়ে দিব হাফ কাপের মতো চিনি। চিনিটা আপনারা নিজেদের স্বাদ বুঝে অ্যাড করতে পারেন, কম বা বেশি। আর দিয়ে দিচ্ছি এক চিমটি মতো লবণ। এখন সব কিছু ভালোভাবে মিশিয়ে নিব আর অপেক্ষা করব দুধ থেকে বলক আসা পর্যন্ত। কিছুক্ষণ পরেই দেখবেন দুধ থেকে এরকম বলক আসতে শুরু করেছে। আর চারপাশে লেগে থাকা মালাইটা অবশ্যই দুধের সাথে মিশিয়ে দিবেন। দুধ থেকে যখন বলক চলে আসবে তখন আমরা এর মধ্যে custard পাউডারটা অ্যাড করব। custard পাউডারটা অ্যাড করার আগে অবশ্যই ভালোভাবে চামচ দিয়ে নেড়ে নেবেন, কারণ custard পাউডার যেই বাটিতে আপনি নেন সেটার নিচে জমা হয়ে যায়। এক হাতে ঢালতে হবে আর অন্য হাতে নাড়তে হবে, কারণ custard পাউডার দেওয়ার সাথে সাথে দুধ দেখবেন এরকম ঘন হয়ে যাবে। যদি আপনারা নাড়াচাড়া না করেন তাহলে সেটা প্যানের নিচে লেগে পুড়ে যাবে। তো আমি দুই মিনিট রান্না করে নিয়েছি অনবরত নেড়ে চেড়ে, আর আমাদের কাস্টার্ডের মিশ্রণটা একদম তৈরি। দেখতেই পাচ্ছেন বলক উঠেছে। আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। এখন এই কাস্টার্ডের মিশ্রণটাকে আমি একটা সার্ভিং ডিশের মধ্যে ঢেলে নিচ্ছি। তারপরে স্প্যাচুলার দিয়ে আমি এর ভেতর থাকা গরম ভাপটা বের করে নিব আর এটাকে একদম ঠান্ডা করে নিব। ঠান্ডা হলে ফ্রিজে রেখে আরও সেট করে নিব। এখানে নিয়েছি চার রকমের ফল আজকের কাস্টার্ডটা বানানোর জন্য। আমি কলা নিয়েছি, আনার, সবুজ আঙ্গুর আর দুটা আপেল নিয়েছি। এখন এই ফলগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে কেটে নিব। আপনারা এখানে আপনাদের পছন্দ মতো যে কোনো ফল নিতে পারেন। তো দুই ঘন্টা পর আমাদের এই কাস্টার্ডের মিশ্রণটা ফ্রিজে রেখে আমি ঠান্ডা করে নিয়েছি আর এটা ভালোভাবে সেট হয়ে গিয়েছে। এখন কেটে রাখা ফলগুলো আমি এর মধ্যে দিয়ে দিব। আমি কিছুটা আঙ্গুর আর আনার দানা রেখে দিব ডেকোরেশনের জন্য, আর সব ফল এর মধ্যে অ্যাড করে দিচ্ছি।
আপনারা কাস্টার্ডটা যখন ঠান্ডা হয়ে যাবে তখনই ফলগুলোকে কাটবেন, এতে করে কলা আর আপেলগুলো কালচে ভাব হবে না। এবারে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে কাস্টার্ডের মিশ্রণের সাথে ফলগুলোকে। আর এভাবে মিশিয়ে নেওয়ার পরেই তৈরি হয়ে যাবে আমাদের মজাদার ফ্রুটস কাস্টার্ড। আপনারা এখানে চাইলে বাদাম কুচি আর কিশমিশ ব্যবহার করতে পারেন, তবে আমার বাসায় যেহেতু এগুলো কেউ খেতে পছন্দ করে না তাই আমি আর অ্যাড করলাম না। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন সার্ভ করার পালা, কারণ কাস্টার্ডটা একদম তৈরি। আজকের কাস্টার্ডগুলোকে সার্ভ করার জন্য আমি এখানে ডেজার্ট কাপ নিয়েছি। এগুলো হচ্ছে ওয়াশেবল ডেজার্ট কাপ, যে কোনো অনলাইন পেজে পেয়ে যাবেন। আজকে আমি এগুলোর মধ্যে আমাদের তৈরি করা কাস্টার্ডটাকে সার্ভ করব, তাই ঢেলে নিচ্ছি আমি কাপের মধ্যে। আপনারা যে কোনো সার্ভিং ডিশের মধ্যে সার্ভ করে নিতে পারেন কাস্টার্ডটাকে। সবগুলো কাপের মধ্যে custard ঢালা হয়ে গিয়েছে। এখন উপর থেকে কিছুটা আনার দানা আর ফালি করা আঙ্গুর দিয়ে আমি সাজিয়ে নিব। সেই সাথে কয়েকটা কিশমিশও দিয়ে দিব দেখার সৌন্দর্যের জন্য। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের ভীষণ রকম মজাদার fruit custard. খেতে যেমন মজা, বানানো তেমন সহজ, উপকরণও লাগে একদম কম। আর এই ডেজার্টটা আমি সব সময় তৈরি করি, বাচ্চারা যেহেতু ফল খেতে চায় না তাই ওদেরকে আমি custard বানিয়ে দিই যেন ফলটা ওরা খেতে পারে। আশা করছি আমার আজকের পর্বটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে আমার channel let's cook with Munia subscribe করে পাশে থাকবেন, সেই সাথে বেল বাটনটিও প্রেস করে রাখবেন। বিদায়।